এবার খেলার খবরের দিকে নজর রাখতে হয়, কারণ জেতা ম্যাচও হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের। বলে রাখি যে বিশ্বকাপ থেকেই কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের এই দল বিদায় নিয়েছে। ইউনূসের আগমনের পর বাংলাদেশের ক্রিকেটে শুধুমাত্র ব্যর্থতার ছাপ, রাজনীতি করতে গিয়ে ডুবছে বিসিবি। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি রয়েছে বিস্তারিত?
দেখো, একটা জিনিস যে বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেট, মহিলা বিশ্বকাপ ক্রিকেট থেকে দল ছিটকে গেল এবং এই শুধু আজ বিশ্বকাপ নয়, একাধিক টুর্নামেন্টেও কিন্তু বাংলাদেশের যে পারফরমেন্স বা বাংলাদেশের যে হতাশাজনক ফলাফল সেটা কিন্তু প্রতিফলিত হচ্ছে বা পরিলক্ষিত হচ্ছে। এবং তার পেছনে কারণটা কি বা তার পেছনে গুরুত্বটা কি সেটা কিন্তু বারবার উঠে আসছে ইউনূস সরকারের সময়ে বা ইউনূস সরকার যখন বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করে তারপর একাধিক খেলাধুলাতে কিন্তু বাংলাদেশ নিজেদের তলানিতে যাচ্ছে বা তলানিতে চলে যাচ্ছে। এবং এর পেছনে কি, এর পেছনে হলো রাজনৈতিক জিনিসটা সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে এবং তার ফলস্বরূপ আমরা যেটা দেখলাম মহিলা বিশ্বকাপে কিন্তু তার প্রতিফলন ঘটলো এবং যে প্রত্যাশা জুগিয়েছিল বেঙ্গল টাইগাররা সেখানে কিন্তু তারা পরাজিত হয়েছে এবং তার কারণে কিন্তু এবছর বিশ্বকাপ ক্রিকেট থেকে কিন্তু তারা ছিটকে যেতে হয়েছে। এবং এই ছিটকে যাবার পেছনে প্রত্যেকেই কিন্তু দোষাচ্ছেন বা বিশেষ করে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের আমলে মহিলা ক্রিকেটাররা সেভাবে বা অন্যান্য খেলাধুলো কিন্তু সেভাবে তাদেরকে দিকে নজর দেওয়া হয়নি। তার পাশাপাশি যে অর্থনৈতিক যে ব্যাপার রয়েছে সেই দিকটিও কিন্তু একটা উঠে আসছে এবং অর্থনৈতিক সমস্যার কারণেই সবচেয়ে বেশি জর্জরিত এবং ক্রিকেটাররা যেটা দেওয়ার কথা, উইকেটে দেওয়ার কথা বা সেটা পাচ্ছে না বা সহযোগিতা কিন্তু তারা পাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট সংস্থার কাছ থেকে এবং তার কারণেই কিন্তু এই ব্যর্থতা পরিলক্ষিত হচ্ছে। এবং সেটা আমরা বাংলাদেশ ফুটবল দল, মহিলা ফুটবল দল এবং পুরুষ ফুটবল দলও কিন্তু আমরা দেখেছি। এবং এই বারবারই কিন্তু উঠে আসছে যে গত 9 সেপ্টেম্বর 2024 সালে যে ঘটনা, বাংলাদেশের সরকার পরিবর্তন এবং এই সরকার পরিবর্তনের পরে কিন্তু এই ইঙ্গিত আবারও প্রমাণিত হলো এই মহিলা বিশ্বকাপ শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ জানা গেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে নেমেই রীতিমতো সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশের দল। সেখানে শ্রীলঙ্কার কাছে মাত্র 7 রানে পরাস্ত হয়েছে নিগার সুলতানার দল। চলতি বিশ্বকাপের প্রথম দল হিসেবে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের ক্রিকেট দলের এই ব্যর্থতার ছাপের দায় এবার রীতিমতো কিন্তু ইউনূসের ঘাড়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।